الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করিব রোদন, তুমি বিহীনে কে বুঝিবে মনের বেদন। আল্লাহ তুমি ছাড়া কে বুঝিবে মনের বেদন। রাখো মারো যাহা করো আপে সাই, তুমি বিহীনে ফরিয়াদের জাগা নাই। আল্লাহ তুমি বিহীনে ফরিয়াদের জাগা নাই। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। আল্লাহ মাফ করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। ইলাহি আলমিনো আল্লাহ পরুয়ার দস্ত জোরে ডাকি মাবুদ বারে বার। আল্লাহ দস্ত জোরে ডাকি মাবুদ বারে বার। না জানি কি গুনাহ আল্লাহ কইরাছি জীবনে, না জানি কি গুনাহ আল্লাহ কইরাছি জীবনে, মাফ করে দাও দয়াল নবীজির খাতিরে। আল্লাহ মাফ করে দাও দয়াল নবীজির খাতিরে। আমরার জীবনের গুনাহ মাফ হইছে নি আল্লাহ, আল্লাহ আমরার মাহফিল তুমি কবুল করছনি। আমরার মই মুরব্বির কবরের আযাব বন্ধ হইছে নি আল্লাহ, আল্লাহ আমরার তুমি মাফ করছনি। আমরার দেখলে তোমার মায়া লাগে নি আল্লাহ, আল্লাহ আমরার মাহফিল তুমি কবুল করছনি। আমরার মনের আশা পূরণ হইব নি আল্লাহ, আল্লাহ আমরার একবার মদিনায় নিবাইনি। আমরার তুমি মাফ করছনি আল্লাহ, আল্লাহ আমরার মাই বাবার জীবনের গুনাহ মাফ হইছে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন আমরা এই মাহফিলের হাদিয়া, পড়াশোনার হাদিয়া, ভুল ভ্রান্তি মাফ করে দুরুদ আর সালাম মিশাইয়া দয়াল নবীজির নূরানি খেদমতে সোনার মদিনায় নূরানি কদম মুবারকে পৌঁছায়া দাও। নবীজির আহলে বাইত, আহলে সুফফা, আশরায়ে মুবাশশারা, পাকে পাঞ্জাতন আল্লাহ সমস্ত নবী রাসূলগণের রুহে পৌঁছায়া দাও, সমস্ত ওলি আল্লাহগণের রুহে পৌঁছায়া দাও। খাস করে মাওলা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহি রুহানি পাকের উপরে দর হাদিয়া পৌঁছায়া দাও। তান আব্বা আম্মা সহ তান তরিকার তরিকত পন্থীগণ যারা গুজরে গেছেন, আমরাও যারা ভালোবেসে বেসে দুনিয়া থেকে অনেকে বিদায় হয়ে গেছে, আমরা যারা আছি আল্লাহ সকলের রুহা পাকের উপরে দর হাদিয়া পৌঁছায়া দাও। খাজা গরিব নওয়াজ সহ চার তরিকার ইমামগণের রুহানি তাওয়াজ্জু, রুহানি ফায়েজ আমাদের সকলকে নসিব করে দাও গো আল্লাহ রব্বুল আলামিন। আমরার জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। ওলি আল্লাহর মাহফিলে এতক্ষণ ধরে বসে গুনাহ লইয়া বাড়িতে গেলে ওলি আল্লাহর কলঙ্ক হবে গো আল্লাহ। আল্লাহ দেখানোর মতো কিছু নাই, শুধু তোমার ওলির ভালোবাসা, এক বুকু ভালোবাসা নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। তোমার ওলি আল্লাহর খাতিরে আমরার জিন্দেগির গুনাহগুলিরে তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা অসুস্থ আছি, আমাদের যারা অসুস্থ আছে সমস্তকে আল্লাহ তোমার দারুস শিফা থেকে শিফায়ে কামিলা নসিব ফরমাও রব্বুল আলামিন। দেশ বিদেশে অনেকেই আছে আল্লাহ, অনেকে চাকরি নকরি ব্যবসা বাণিজ্য করে আল্লাহ, লেখাপড়া করে কৃষিক্ষেত্রে কাজকর্ম করে আল্লাহ, সকলকে খয়ের বরকত দিয়া তুমি কবুল করো আল্লাহ। ও মাওলা গো, আমরা একবার মদিনার মেহমান বানাও, কানায় কাবার মেহমান বানাও আল্লাহ। মদিনার বাতাস আমাদের গায়ে মুখে লাগাইও, কানায় কাবার ছায়ায় আমরা একবার বসাইও আল্লাহ। ইজ্জতের মরণ দিও, ইমানদারি মৃত্যু দিও গো আল্লাহ। আমরা লইয়া মানুষরে হাসাহাসি করার সুযোগ দিও না, আমরা তুমি মানুষের উপহাসের পাত্র বানাইও না আল্লাহ। আমরা বিবি বাল বাচ্চা সন্তান আদি সকলের প্রতি মায়ার নজর দয়ার নজরে দেখিও গো আল্লাহ। আল্লাহ গো আল্লাহ, এই বাড়িতে বহু বছর যাবত এই মাহফিল হয়, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল কানি দায়েম আর কায়েম রাখো আল্লাহ। আল্লাহ যিনি এই বাড়ির মুরব্বী তুফাইলের আব্বা আম্মা সহ ভাই বেরাদর আল্লাহ সকলকে তোমার হাওয়ালা করে গেলাম। আল্লাহ আমরা যারা আসছি আমরাও তোমার হাওলা হয়ে গেলাম, আমাদের পরিবার পরিজন সকলকে তোমার হাওলা করে দিলাম। আল্লাহ আমাদের সকলের সকল ব্যাপারে তুমি হাফিজার জামিনদার হয়ে যাও। আল্লাহ আমরা ভালোবাসে এমন অনেক মানুষ বিমারে কষ্ট করে গো আল্লাহ, অনেক বিমারি আছে আল্লাহ, দয়া করে তোমার দারুশ শিফা থেকে শিফায়ে কামিলা নসিব ফরমাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা তোমার দরবারে আশ্রয় চাই, সকল দুশমন থেকে আশ্রয় চাই গো আল্লাহ, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ, সমস্ত জালিমদের জুলুম থেকে আমরা তোমার কাছে পানা চাই গো আল্লাহ। ও মাওলা, আমি গুনাহগারের দিকে চাইও না, দয়াল নবীজির খাতিরে হযরতে খাজা গরিব নওয়াজের উসিলা করে আমরা দোয়া কানি মাহফিল কানি শেষ পর্যন্ত কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। খাজা গরিব নওয়াজের সাথে তোমার সম্পর্ক ভালো আল্লাহ, জানি তুমি খাজা গরিব নওয়াজকে ফিরাইবা না, খাজা গরিব নওয়াজের খাতিরে আমরা ফিরাইয়া দিও না গো আল্লাহ। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ এই মানুষগুলি এত রাত্র ধরে বসে আছে, এদের তুমি কেমনে ফিরাইবা গো আল্লাহ? তোমার অপরন্ত ভান্ডার থেকে আমরা রে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আমরা কে কোন আশা লইয়া তোমার দরবারে দুইটা হাত বাড়াইছি আল্লাহ, কে কোন জায়গায় আটকা পড়ে আছি আল্লাহ, কে কোন মুসিবতে আছি আল্লাহ, দয়া করে ওলি আল্লাহ গণের মহব্বতে দয়াল নবীজির খাতিরে আমাদের সকলের টেকা উদ্ধার কইরা লইও গো আল্লাহ। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা রাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ যাদের আম্মা আব্বা নাই, আমার মতো আব্বা আম্মা যাদের নাই, আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রাত্র গভীর হয়ে গেছে, আল্লাহ আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের আম্মা আব্বা যাদের জীবিত আছে হায়াতে তৈবা দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে তুফাইলের আব্বা আম্মাকে হায়াতে তৈবা দান করো আল্লাহ। ও মাওলা, দয়াল নবীজির খাতিরে তুমি আমরারে কবুল করো আল্লাহ। মৌতের বিছানায় শুয়াইয়া তওবা নসিব করাইয়া জীবনের গুনাহগুলি মাফ করাইয়া দয়াল নবীজির চেহারাইয়া নোয়ার দেখাইয়া দেখাইয়া কালেমার তালকিন দেওয়াইয়া দেওয়াইয়া কোরআন পাকের তিলাওয়াত শুনাইয়া শুনাইয়া আমাদের অন্তরে আর জবানে পড়াই দিও তোমার মধুর কলিমা, কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।